আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর নতুন কারিকুলামের ডিজিটাল প্রযুক্তি বইয়ের হচ্ছে আটত্রিশ এবং হচ্ছে উনচল্লিশ নাম্বারের দুইটা যে ছক রয়েছে, এই ছক দুইটা আজকে আমরা এই ভিডিওতে হচ্ছে পূরণ করব। তো চলো একটু ছকটা দেখে নিই। উপরে উল্লেখিত ক্যাশ স্টুডিওতে দেখা যাচ্ছে তাপসী সাইবার অপরাধের একজন ভিকটিম হওয়ার পর বুঝতে পারছে না তার কী ধরনের ক্ষতি হতে পারে এবং তার ওই ঘটনার পরিপ্রেক্ষিতে কী করা উচিত। চলো আমরা সবাই মিলে তাপসীকে সাহায্য করি। একটি প্রতিবেদন আকারে তাপসীর সাথে ঘটে যাওয়া এই সাইবার অপরাধের জন্য মন্তব্য বিপদ চিহ্নিত করি এবং তার করণীয় সম্পর্কে আমরা লিখি। চলো এই দুইটা ছক আমরা এক নজরে নমুনা উত্তরগুলো দেখি। আমরা মন্তব্য বিপদ এরকমভাবে লিখতে পারি যে তাপসী নিজের ছবি দিয়ে অন্য কেউ একটি ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট তৈরি করেছে এবং অনুশীলন ও আপত্তিকর পোস্ট করা ও তাপসীর নাম করে টাকা ধার চাওয়া হচ্ছে, যা তাপসীকে বিকৃতির জন্য বিরক্তকর পরিস্থিতিতে ফেলবে। তার পরিচিত ব্যক্তিদের সামনে লজ্জিত হতে হবে। এছাড়া যাচাই না করে কেউ টাকা ধার দিলে তাপসীকে ধারের টাকা পরিশোধ করতে হবে। তারপরে দেখো পরের ছকের হচ্ছে সমাধানে করণীয়, অর্থাৎ এটা আমরা এরকমভাবে লিখতে পারি যে এই ছকে এই সমস্যা সমাধানের জন্য তাপসীকে যা যা করতে হবে, সবাইকে জানাতে হবে যে ওই অ্যাকাউন্টে তার নয়, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটিতে রিপোর্ট মারতে হবে। এছাড়া প্রয়োজনীয় তথ্য প্রমাণসহ থানায় গিয়ে ডায়েরি করতে হবে। তো এই ছিল তোমাদের হচ্ছে সমাধান।